নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে যে SMILE প্রকল্পটি কি এবং এই SMILE প্রকল্পটি সর্বপ্রথম কোথায় চালু করা হয়েছে তাও জানবে, এবং এই SMILE প্রকল্পটির লক্ষ্য কী তাও জানবে। দেখো তো দেখো SMILE প্রকল্পটি সর্বপ্রথম যে রাজ্যের জেলাতে চালু করা হয়েছে সেটি হচ্ছে, দেখো SMILE প্রকল্পটি SMILE প্রকল্পটি সর্বপ্রথম শ্রীনগর, এই শ্রীনগরে জম্মু কাশ্মীরের প্রথম জেলা যেখানে সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক দুই হাজার বাইশ সালে SMILE support for marginalised individuals for livelihood and enterprise প্রকল্পটি চালু করেছে। তো ইসমাইলের সম্পূর্ণ নামটা হচ্ছে তো ইসমাইলের সম্পূর্ণ নামটা হচ্ছে যে support for marginalised and individuals for livelihood and enterprise. তো এটি সর্বপ্রথম শ্রীনগর জম্মু কাশ্মীরের প্রথম জেলা যেখানে প্রথম এই প্রকল্পটি চালু করেছে জম্মু কাশ্মীরের শ্রীনগরে জেলাতে। তারপর এই প্রকল্পটির এই যে SMILE প্রকল্পটি, সেই SMILE প্রকল্পটির লক্ষ্য কি? দেখো SMILE প্রকল্পটির লক্ষ্য হচ্ছে যে ভিক্ষুকদের পুনর্বাসন এবং সমাজে পুনঃ একীভূত করা এবং তাদের মর্যাদাপূর্ণ জীবনযাপনের সুযোগ প্রদান করা। অর্থাৎ ভিক্ষুকদের পুনর্বাসন অর্থাৎ তাদেরকে একটি বিশেষ মর্যাদাপূর্ণ জীবনযাপনের সুযোগ প্রদান করাটা হচ্ছে এই SMILE প্রকল্পটির লক্ষ্য। অর্থাৎ তাদেরকে ভিক্ষা করতে না দিয়ে তাদেরকে সমাজের অন্যান্য মানুষ যেভাবে জীবনযাপন করছে সেই সাধারণ জীবনযাপনের সাথে, সেই মর্যাদাপূর্ণ জীবনযাপনের সাথে যাতে তারা একীভূত হতে পারে তার জন্য সুযোগ প্রদান করা। অর্থাৎ সরকার দ্বারা সরকারের দ্বারা তাদের জন্য বিশেষ সুযোগ প্রদান করা। তারপর দেখো SMILE প্রকল্পটি SMILE প্রকল্পটি ভিক্ষাবৃত্তিতে নিযুক্ত ব্যক্তিদের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণ এবং জীবিকার সুযোগ প্রদানের জন্য তৈরি করা হয়েছে। অর্থাৎ যারা ভিক্ষাবৃত্তিতে নিযুক্ত রয়েছে তাদের তাদের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণ দেয় এবং জীবিকার সুযোগ প্রদান তৈরি করে, আর যাতে তারা স্বাবলম্বী হতে পারে। এই SMILE প্রকল্পের মাধ্যমে এই পদক্ষেপগুলো নেওয়া নেওয়া হয়েছে। তারপর দেখো, এই প্রকল্পটি ভিক্ষাবৃত্তি এই প্রকল্পটি কেবল ভিক্ষাবৃত্তি নির্মূল করার জন্যই নয়, বরং ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের মর্যাদা ও সম্মানের সাথে জীবিকা নির্বাহের জন্য প্রয়োজনীয়। অর্থাৎ এই প্রকল্পটি ভিক্ষাবৃত্তি যে নির্মূল করবে তা নয়, বরং ক্ষতিগ্রস্ত যেসব ব্যক্তি রয়েছে তাদের মর্যাদা ও সম্মানের সাথে জীবিকা নির্বাহের জন্য প্রয়োজনীয়। আর প্রকল্পটির নাম হচ্ছে SMILE প্রকল্প। তো ধন্যবাদ।